আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফলটি খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ আম, অপশান বি আঙ্গুর, option C apple, option D বেদানা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আঙ্গুর। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? Option A giraffe, option B জলহস্তী, option C কুকুর, অপশান ডি হাতি। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি হাতি। কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? অপশান এ উত্তর Korea, option B Canada, option C America, option D Iceland. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি আইসল্যান্ড। কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখে? অপশান এ নীল, অপশান বি কালো, অপশান সি সাদা, অপশান ডি হলুদ। এর সঠিক উত্তরটি হবে অপশান এ নীল। কোন ফল খেলে শরীরের হাড় মজবুত হয়? অপশান এ আম, অপশান বি কাঁঠাল, অপশান সি জাম, অপশান ডি লিচু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি জাম। কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলে বলা হয়? অপশান এ ধান, অপশান বি পাট, অপশান সি চা, অপশান ডি গম। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ধান।
অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ শ্বাসকষ্ট, option B diabetes, option C jaundice, option D হৃদরোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃদরোগ। উট কতদিন পর্যন্ত পানি পান না করে বেঁচে থাকতে পারে? অপশান এ তিন মাস, অপশান বি ছয় মাস, অপশান সি আট মাস, অপশান ডি এক বছর। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ছয় মাস। মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ঘি, অপশান ডি ভাত। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ঘি। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? Option A apple, option B ডিম, অপশান সি রুটি, অপশান ডি কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কলা। মানুষের শরীরে কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ ঠোঁটে, অপশান বি নাকে, অপশান সি কপালে, অপশান ডি মুখে। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ঠোঁটে। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? Option A Kaveri, option B Padma, option C মেঘনা, অপশান ডি যমুনা। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ কালো জিরা, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু। চায়ের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ এলাচ, অপশান বি দারচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি আদা।
এর সঠিক উত্তরটি হবে অপশান বি দারচিনি। নিয়মিত কি খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়বে না? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মধু, অপশান ডি কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মধু। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি বেগুন, অপশান ডি টমেটো। এর সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। কি খেলে পেটের চর্বি খুব দ্রুত কমে যায়? Option A apple, option B লেবু, option C coffee, option D আঙ্গুর। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু। কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ কচ্ছপ, অপশান বি চিল, অপশান সি শূকর, অপশান ডি হাঁস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি চিল। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? Option A tumour, option B ulcer, option C cancer, option D diabetes. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। অতিরিক্ত কি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে যায়? অপশান এ পান, option B cigarette, option C চা, অপশান ডি কফি। এর সঠিক উত্তরটি হবে অপশান বি সিগারেট। কোন দেশে সবথেকে বেশি চীনাবাদাম চাষ করা হয়? অপশান এ চীন, option B Japan, option C Bharat, option D Bangladesh. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ভারত।